এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বড় খবর, পশ্চিমবঙ্গের আকাশে ফের প্রাকৃতিক দুর্যোগের ঘনঘটা। মে মাসের শেষে ফের এক নতুন ঘূর্ণিঝড়ের আশঙ্কা গোটা বাংলা জুড়ে। চোখ রাঙাচ্ছে নতুন ঘূর্ণিঝড় রেমাল। ফের তুমুল ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করল আজ আলিপুর আবহাওয়া দপ্তর। সাথে সাথে সতর্কতা জারি করা হয়েছে রাজ্যের এই 15টি জেলায় নতুন ঘূর্ণিঝড়, যার নাম দেওয়া হয়েছে রেমাল ঘূর্ণিঝড়, সেটি ঘন্টায় 120 কিলোমিটার বেগে বাংলায় তাণ্ডবের আশঙ্কা প্রকাশ করল আবহাওয়া দপ্তর। একদিকে ঘূর্ণিঝড়, অপরদিকে ঘূর্ণিঝড়ের ফলে বৃষ্টির জেরে কার্যত নাজেহাল হবে সাধারণ মানুষ। তো কোথায় কোথায় আবহাওয়া দপ্তরের তরফ থেকে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে, আবহাওয়া দপ্তরের তরফ থেকে কোন কোন জেলার জন্য সতর্কতা জারি করা হলো, কোথায় কোথায় চলবে তাণ্ডব লীলা, আবহাওয়া দপ্তরের তালিকায় আপনার এলাকাও রয়েছে কিনা, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আবহাওয়া দপ্তরের একদম লেটেস্ট আপডেট আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে এই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে আপনার এলাকার আবহাওয়ার আপডেট খুব সহজেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হচ্ছে চোখ রাঙাচ্ছে ঘূর্ণিঝড় রেমাল, বাংলার কোথায় কোথায় চলবে তাণ্ডব, জারি আগাম সতর্কতা। তো বিস্তারিতভাবে বলা হয়েছে, আইলা আমফানের পর বাংলা জুড়ে চোখ রাঙাচ্ছে আরও এক ঘূর্ণিঝড়। আর এবারও সেই মে মাস। হাওয়া অফিস সূত্রের খবর, চলতি মাসের শেষেই বাংলার বুকে প্রবল গতিতে ধেয়ে আসছে আরও এক খতরনাক ঘূর্ণিঝড়, যার নাম রেমাল। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আসন্ন এই ঘূর্ণিঝড় গোটা বাংলা তছনছ করে দিতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস থেকে জানা যাচ্ছে, আগামী 24শে মে নিজের আসল রূপ দেখিয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে রেমাল। পরের দিন অর্থাৎ 25শে মে এই ঝড় প্রবেশ করবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ অঞ্চলে। তবে এই ঝড় আদতে কতটা ভয়াবহ আকার নেবে কিংবা এর ধ্বংসলীলার মাত্রাই বা কতখানি হবে তা বলা যাচ্ছে না এখনই। কিন্তু এখন প্রশ্ন হলো, এই ঘূর্ণিঝড়ের আঘাতে কি পশ্চিমবঙ্গে বড় কোনো ক্ষতি হতে পারে? আসন্ন এই ঘূর্ণিঝড় কতটা প্রভাব ফেলবে বাংলার আবহাওয়ায়? আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে খবর অনুযায়ী, বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণিঝড় রেমাল মে মাসের শেষে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রের খবর, বঙ্গোপসাগরে কমপক্ষে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে, যা পরবর্তীতে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। পূর্বাভাস বলছে 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। এরপর ধীরে ধীরে শক্তিশালী এই ঘূর্ণিঝড় অগ্রসর হবে উত্তর দিকে, যা 24শে মে পরিণত হবে ঘূর্ণিঝড়ে। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, আগামী 20 মে থেকে ফের বদলে যাবে পশ্চিমবঙ্গের আবহাওয়া, ভয়াবহ আকার নেবে আসন্ন ঘূর্ণিঝড়, বাংলাকে তছনছ করে দিতে পারে মে মাসের একদম শেষে, অর্থাৎ 25শে মে নাগাদ তাণ্ডবলীলা চালাবে এই নতুন ঘূর্ণিঝড়। ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা আগে ভাগেই করে রেখেছে আবহাওয়া দপ্তর। আর এই ঘূর্ণিঝড় আবার রাজ্যে নিয়ে আসতে চলেছে ব্যাপক নিম্নচাপ সহ ঝড় বৃষ্টি। আগামী সপ্তাহ থেকেই টানা 5-6 দিন ব্যাপক ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজ আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া একদম লেটেস্ট আপডেট। আপনি এই মুহূর্তে কোন জেলার কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখলেন এবং আপনাদের এলাকায় আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আমাদের দেওয়া এই ইনফরমেশন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে সকলের কাছে শেয়ার করে সকলকেও সতর্ক করে দেবেন। আর আবহাওয়া সম্পর্কিত আরও লেটেস্ট আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে বা পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব কিংবা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.